আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র ফজরের নামাজ আদায় করার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব এবং নামাজটি সরাসরি আমি নিজে প্র্যাকটিক্যালভাবে আদায় করে দেখিয়ে দিব, যাতে আপনারা সহি শুদ্ধভাবে নামাজটি আদায় করতে পারেন। দর্শক, আমরা নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখার আগে জেনে নিব: ১. পবিত্র ফজরের নামাজ মোট কয় রাকাত? ২. এ নামাজের আরবি ও বাংলা নিয়ত কি? ৩. কি কি সূরা দিয়ে এ নামাজ পড়বেন? ৪. ফজর নামাজের ফজিলত কি? ৫. সুন্নত আদায় না করলে গুনাহ হবে কি? ৬. ফজরের সময় বিশেষ দুইটি সুন্নত কি? ৭. সুন্নত ছেড়ে দিয়ে জামাতে শরিক হলে পরে এ সুন্নত কখন আদায় করবেন? আর এ নামাজ কাজা হলে কখন পড়বেন? সর্বশেষ ৯ নম্বরে জানব ফজর নামাজের পর কি কি আমল করবেন। দর্শক, এই ৯টি বিষয় জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জেনে নিব পবিত্র ফজরের নামাজ মোট কয় রাকাত। রাকাতের সংখ্যা: ফজরের নামাজ মোট ৪ রাকাত। প্রথমে ২ রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করবেন, তারপরে ২ রাকাত ফরজ আদায় করবেন। এখন আমরা শিখে নিব এই নামাজের আরবি ও বাংলা নিয়ত কি। ফজরের ২ রাকাত সুন্নত নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতি রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, নিয়ত মানে হলো মনে মনে ইচ্ছা করা। আরবিতেই পাঠ করতে হবে এমন না, তবে অনেকেই আছেন আরবিতে পাঠ করতে করতে অভ্যস্ত হয়ে এখন আরবিতেই পড়তে চান, তাহলে এভাবে শুদ্ধ করে পড়বেন। আর যদি আরবি নিয়ত না পারেন তাহলে মনের একনিষ্ঠতার জন্য আপনি বাংলায় এভাবে নিয়তটি করলেও হয়ে যাবে। আমি কিবলামুখী হয়ে ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। দর্শক, অতঃপর ফজরের ২ রাকাত ফরজ নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবিতে না করে বাংলায় এভাবেও করতে পারেন। আমি কিবলামুখী হয়ে ফজরের ২ রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এখন ৩ নম্বরে জানব কি কি সূরা দিয়ে এ নামাজ পড়বেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২ রাকাত সুন্নত নামাজে কি কেরাত পাঠ করেছেন। এখানে দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ২ রাকাতের নামাজে সূরা কাফিরুন ও সূরা ইখলাস তেলাওয়াত করতেন। প্রিয় দর্শক, এটা হলো ফজরের ২ রাকাত সুন্নতের প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস।
আর এখানে দেখুন ফজরের 2 রাকাত ফরজ নামাজে কেরাত 60 হতে 100 আয়াত পর্যন্ত লম্বা করা সুন্নত। এই প্রসঙ্গে হাদিসে এসেছে, আমি হাদিসটি পড়তেছি না, বাংলাটি পরে আপনাদেরকে শোনাই। রাবি সারআর হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু বারজা আলা আসলামীকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে 60 হতে 100 আয়াত পর্যন্ত পড়তেন এবং এমন সময় সালাত শেষ করতেন যখন আমরা পরস্পরকে মুখ দেখে চিনতে পারতাম, অর্থাৎ যখন ফর্সা হয়ে যেত তখন তিনি নামাজটা আদায় করতেন। এখন কথা হলো, আপনি এত আয়াত পরিমাণ সূরা পারেন না, তাহলে আপনি যদি 30 আয়াত বিশিষ্ট সূরা পারেন তাও পড়তে পারেন, 30 পারেন না কিন্তু 20 আয়াত বিশিষ্ট পারেন তাও পড়বেন। অর্থাৎ আপনার জানা মতে আপনি যা পারেন তার মধ্যে সবচেয়ে বেশি আয়াত বিশিষ্ট যে সূরা সেই সূরাই আপনি পাঠ করবেন। ফল শেষে যদি আপনি কোনো বড় সূরা পাঠ করতে নাই পারেন তাহলে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত যে ছোট্ট সূরাগুলো আছে অন্ততপক্ষে সেই সূরাগুলো দিয়ে হলেও নামাজ আদায় করতে হবে। দর্শক, এখন জানব পবিত্র ফজর নামাজের ফজিলত কি। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত রাকাতান লাম ইয়াকুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদআহুমা সিররান ওয়ালা আলানিয়াতান রাকাতান ক্বাবলা সালাতিস সুবহ। এর অর্থ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ও প্রকাশ্যে কখনোই ফজরের 2 রাকাত নামাজ ছেড়ে দিতেন না। এখানে দেখুন 748, এখানে নিচে যদি আপনি দেখুন 748, সহিহ বুখারী হাদিস নম্বর 592। অতঃপর দ্বিতীয় আরেকটি হাদিস দেখুন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের 2 রাকাত সুন্নতের ব্যাপারে বলেন, এই 2 রাকাত সালাত আমার নিকট সমস্ত দুনিয়ার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। 749, 749, সহিহ মুসলিম হাদিস নম্বর 725। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছেন ফজর নামাজের সুন্নাতের ফজিলত, এখন শুনব ফরজের ফজিলত। প্রিয় দর্শক, বুখারী ও নাসাই শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি মানুষ জানত আজান দেওয়া এবং প্রথম কাতারে নামাজ পড়ার ফজিলত কত বেশি, তাহলে তারা এই দুটো আমলের জন্য প্রয়োজনে লটারি করত। আর যদি তারা জানতো আগেভাগে নামাজ পড়তে যাওয়ার কি ফজিলত, তাহলে তার জন্য দ্রুত অগ্রসর হতো। আর যদি তারা জানতো ঈশা ও ফজরের নামাজে জামাতে হাজির হওয়ার সওয়াব কি, তাহলে তারা হামাগুড়ি দিয়া হলেও এই দুই নামাজের জন্য মসজিদে আসতো। সুবহানাল্লাহ। দর্শক, এখন স্বতন্ত্রভাবে আপনি এই ফজরের নামাজের পড়ার ফজিলতটি শুনে নিন। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে আল্লাহর জিম্মায় থাকলো। সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিস।
5 নম্বরে জানবো সুন্নত আদায় না করলে গুনাহ হবে কি? অবশ্যই সুন্নত আদায় না করলে গুনাহ হবে, কেননা ফজর নামাজের 2 রাকাত যে সুন্নত, এটি সুন্নতে মুআক্কাদা। ইচ্ছাকৃতভাবে সুন্নত ছেড়ে দিলে সে গুনাহগার হবে, আর যদি অনিচ্ছাকৃতভাবে ছুটে যায় তাহলে এর জন্য সে গুনাহগার হবে না এবং পরে কাজাও করতে হবে না। 6 নম্বর, ফজরের সময় বিশেষ দুইটি সুন্নত কি? চলুন দেখে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ অভ্যাস ছিল তিনি বাড়িতে ফজরের সুন্নত আদায় করতেন। প্রথম সুন্নত হলো তিনি ঘরে সুন্নত আদায় করতেন, মসজিদে না, এটা পুরুষদের জন্য। আর দ্বিতীয় সুন্নত হলো ফজরের 2 রাকাত সুন্নত পড়ার পর কিছু সময়ের জন্য ডান কাতে বিশ্রাম নেওয়ার চেষ্টা করা, এটা নারী পুরুষ সবাই করার চেষ্টা করবেন। ফজর নামাজের সুন্নত পড়ে ফরজ পড়ার আগে ডান কাতে বিশ্রাম নেবেন কতটুকু সময়? এতটুকু সময় যতটুকু সময়ে 2 রাকাত নামাজ পড়া যায়। তো মনে করেন 3 মিনিট, 2 রাকাত নামাজ পড়তে ভালোভাবে পড়লে 4 মিনিট, তো আপনি 3-4 মিনিট সময় একটু গা গড়াগড়ি করবেন। এই দুইটা সুন্নত আমরা অনেকেই জানি না। আল্লাহ যেন আমাদেরকে এই সুন্নতের উপর আমল করবার তৌফিক দান করেন, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। 7 নম্বরে জানবো সুন্নত ছেড়ে দিয়ে জামাতে শরিক হলে পরে এ সুন্নত কখন আদায় করবেন। ফজরের সুন্নত নামাজ ফরজের আগে পড়তে হয়। যদি জামাত চলে যায় তখন যদি সুন্নত পরে জামাত না পড়ার সম্ভাবনা থাকে তাহলে সুন্নত পরে পড়বেন। তবে ফজরের ফরজ নামাজের পর কোনো নফল নামাজ পড়া মাকরু, এজন্য সূর্যোদয়ের পরে সুন্নত পড়বে। যদি পরে পড়লে নামাজ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে ফরজ নামাজের পরেই পড়ে নেবে। তো এখানে উত্তম অনুত্তমের বিষয়, আপনি ফরজ নামাজ পড়ছেন সাথে সাথে পড়াটা ঠিক না, সূর্য ওঠার পর পড়া উত্তম। সূর্য ওঠার পর আপনি পড়তে পারবেন না, গাড়ি ঘোড়ায় চড়বেন, তাহলে আপনি ফরজ নামাজের পরই পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, 8 নম্বরে জানবো এই নামাজ কাজা হলে কখন পড়বেন। এই নামাজ যদি আপনার ঘুমের কারণে কাজা হয়ে যায় তাহলে বেলা 8টা 9টার দিকে ঘুম থেকে উঠে, অর্থাৎ আপনি যখন ঘুম থেকে উঠবেন যখন সূর্য উঠে যাবে 7:30, 8টা, 8:30, 9টা, যখনই আপনি ঘুম থেকে উঠেন তখনই আপনি এই নামাজটি পড়ে নেবেন। এরপরও যদি আপনার এই সময়ে ছুটে যায় তাহলে জোহরের পরও এর কাজা আদায় করতে পারবেন, আসরের পরে করতে পারবেন না, কিন্তু মাগরিব এশার পরেও আজকের দিনের ফজরের কাজা আদায় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তার আগে ফজর নামাজের পর কি কি আমল করবেন তাও বলে নিব। এর মাঝখানে আমি আপনাদেরকে একটি কমেন্ট করতে বলবো, সেটা হলো ফজর নামাজের ফজিলত কি, একটি করে ফজিলত লিখে ফেলুন সংক্ষিপ্তভাবে। তাহলে চলুন আমরা ফজর নামাজের আমলগুলো কি কি দেখে নেই। সালাম ফেরানোর পর আপনি একবার পাঠ করবেন আল্লাহু আকবার, আর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, একবার বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 10 বার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি আমলটা করেন তাহলে আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের জন্য 10টি সওয়াব লিখবেন, 10টি গুনাহ মাফ করবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। অতঃপর আপনি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবেন। তিনবার এই দোয়াটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তিনবার এই ছোট্ট দোয়াটিও পাঠ করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এবং আয়াতুল কুরসি একবার পড়বেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে চলুন এখন আর কথা না বাড়িয়ে আমরা ফজর নামাজের 2 দুই করে 4 রাকাত নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখতে থাকি।
করবেন। আমি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। হাত বাঁধা শেষ, আকবার বলাও শেষ, আপনার হাত বাঁধাও শেষ। তো হাত বাঁধার পর এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন না, শুরুতেই সানা পাঠ করে নেবেন। তবে সানা এই শব্দটি বলবেন না, সরাসরি পাঠ করে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আপনি তাসমিয়া পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর পাঠ করবেন, কিন্তু আউযুবিল্লাহ পড়বেন না। এখন আমি যে কোনো একটি সূরা মিলিয়ে নিব।
আলামতারা থেকে শুরু করে নাস পর্যন্ত 10টা সূরা আছে, এখান থেকেও নিতে পারি। যেহেতু এটা ফজরের সুন্নত, তো সুন্নতের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে কুলিয়া পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লাহ পাঠ করতেন। আর ফরজের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সূরা পাঠ করেন, যে কোনো সূরাই তিনি পাঠ করতেন। তো আমরা শুরুতেই এখন এই প্রথম রাকাতে কুলিয়া পাঠ করে নিব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পড়ব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। হামদান কাসীরা, এখান থেকে যে দোয়াটি পড়লাম এটা একটা অতিরিক্ত দোয়া, মহা মূল্যবান ফজিলতের দোয়া। এই দোয়াটা পাঠ করলে অনেক ভালো। কথার কথা যদি কারো ছুটে যায় তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করতে পারেন। আপনি পাঁচবারও পড়তে পারেন, সাতবার, নয়বারও পড়তে পারেন, কিন্তু আমি ভিডিও সংক্ষিপ্ত করার জন্য মাত্র তিনবার বললাম। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসলাম, আরেক সেজদা এখন দিব। এই দুই সেজদার মাঝখানে বসে একটি দোয়া আছে, এই দোয়াটি সম্পূর্ণ পড়া ভালো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আকবার বলো শেষ হবে আমার, দাঁড়ানো শেষ হবে। ধীর স্থিরভাবে উঠবো বসবো, তাড়াহুড়ো করবো না, তাড়াহুড়ো সেজদা দিব না, খেয়াল রাখতে হবে। প্রথম রাকাত শেষ করে আমি এখন দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গেলাম। মনে রাখবেন, নামাজের শুধু প্রথম রাকাতেই সানা পাঠ করতে হয় আর আউযুবিল্লাহ পাঠ করতে হয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাত আর পড়তে হয় না। এখন আমি শুধু বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পড়বেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু আপনাকে বলতেই হবে। এরপরে দোয়াটা পারলে ভালো, যদি না পারেন তাহলে ছেড়ে দিবেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। যেহেতু নামাজটি দুই রাকাত, এটাই শেষ বৈঠক। চার রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে বসলে এটাকে প্রথম বৈঠক বলে। তো শেষ বৈঠকে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে ডানে বামে উভয় দিকে সালাম ফিরিয়ে নিতে হয়। এখন আমি এই তিনটি দোয়া পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাথা সোজা করে উচ্চ স্বরে একবার বলবেন আল্লাহু আকবার, অতঃপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি দুই রাকাত ফরজ নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেবেন। দর্শক, এই দুই রাকাত ফরজ পড়ার আগে আপনারা যদি কেউ চান একটি সংক্ষিপ্ত করে মোনাজাত দিতে, তাহলে দিতে পারবেন, সমস্যা নেই। তো এই সুন্নত আর ফরজের মাঝখানে কিন্তু দোয়া কবুল হয়, সবসময় মনে রাখবেন, সুন্নত আর ফরজের মাঝখানে দোয়া কবুল হয়। সুতরাং এই সময় কিছু দোয়া করবেন। তো দোয়া করার আগে কিছু তাসবিহ তাহলিল পাঠ করে নেবেন, যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে আপনারা কিছু দোয়া পাঠ করে নেবেন। দর্শক, এই যে দোয়াগুলো আপনি পাঠ করবেন এর মধ্যে কোনো ধরাবাধ্যতা নেই, যা পাঠ করেন। এরপর আপনি বিশেষ কিছু সময় জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে মনে করেন 100 বার জিকির করলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবে 100 বার জিকির করলেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে দুই রাকাত ফরজ নামাজের নিয়ম দেখাবো, কিভাবে আপনারা দুই রাকাত ফরজ নামাজ পড়ে কিছু তাসবিহ তাহলিল পাঠ করে মুনাজাত দিবেন। চলেন আমরা একটু ধৈর্যের সাথে দেখে নিই। আমি আবারও জায়নামাজে এভাবে দাঁড়িয়ে যাব। জায়নামাজে দাঁড়িয়ে এখন আমি নিয়ত করব। নিয়ত চেঞ্জ হবে আপনার ফরজের এই ফজর নামাজের দুই রাকাত সুন্নতের জায়গায় এখন আমরা ফরজ বলবো। আমি ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি কিবলামুখী হয়ে।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পূর্বের নিয়ম অনুযায়ী আউযু বিল্লাহ পাঠ করে বিসমিল্লাহ পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করে নেবেন। এতটুকু তো আপনাদের ইনশাআল্লাহ মনে থাকবে। এরপর ওয়ালা দলিন আমিন বলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এখন একটি বড় সূরা পাঠ করবেন। যেমন আমি সূরা আলা পাঠ করি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, মানে একবারে না হইলেও অন্ততপক্ষে এতটুকু বড় একটা সূরা আপনারা পাঠ করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়া'লামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফা'আতিয যিকরা সায়াযযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। প্রতিটা আয়াতের মাঝখানে আমি ওয়াকফ করি নাই, দুই আয়াত পরপর ওয়াকফ করছি। আমি যদি প্রত্যেকটা আয়াতের পরপর ওয়াকফ করতাম, থামতাম, তাহলে সময়টা আরেকটু বেশি যেত। আপনারা ওইভাবেই পাঠ করবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি একটু সংক্ষিপ্ত করে ছোট ছোট করে পাঠ করেছি। এখন আমি রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার সমর্থ অনুযায়ী পাঠ করে নেবেন। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আপনারা এই দোয়াগুলো মনে মনে আমার সাথে পাঠ করতে পারেন, তাহলে আপনারও মুখস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আল্লাহু আকবার। ফরজ নামাজ দুই রাকাতের দ্বিতীয় রাকাতে আমি দাঁড়িয়ে গেলাম। এখন আর আমাকে আউযুবিল্লাহ সানা পাঠ করতে হবে না, বিসমিল্লাহ পাঠ করে সরাসরি সূরা ফাতিহা পাঠ করে নিব। মনে করেন পাঠ করে নিয়েছি, যেহেতু আমি এর আগের বার সূরা ফাতিহা পাঠ করেছি এই জন্য এখন আর সূরা ফাতিহা পাঠ করে সময় নিব না। আমি এখন সরাসরি ফাতিহা পাঠ করার পর যে একটি সূরা মিলাতে হয় ওই সূরাটি পড়ব। দর্শক, আমি প্রথম রাকাতে সূরা আলা পাঠ করেছি, এখন দ্বিতীয় রাকাতে তার নিচের ছোট একটি সূরা পাঠ করব। সেখান থেকে আমি বেছে নিলাম আদ-দুহা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। 3 5 7 বার। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মনে চাইলে 5 বার 7 বারও পড়তে পারেন, সেটা আরো বেশি উত্তম হবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার। আল্লাহু আকবার। যেহেতু ফজরের 2 রাকাত, ফরজও 2 রাকাত, আর এটাই আমাদের শেষ বৈঠক। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করতে হবে। যেহেতু আমি সুন্নতের বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করেছি, এখন আর এটা পুনরাবৃত্তি করব না। আপনারা তো এটা নিয়ম বুঝতে পারছেন এবং আপনারা শুনেছেন। তো আমি দুই দিকে সালাম ফিরে নামাজটি শেষ করব। মনে করেন তাশাহুদ পড়লাম, দুরূদ শরীফ পড়লাম, দোয়া মাসুরা পাঠ করা শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, এভাবে শেষ করলাম। দর্শক, যদি আপনাদের কাছে পুরো নামাজের নিয়ম কানুনটি ভালো লাগে তাহলে এইভাবে আপনারা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক। এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের দিনদার ভাই বোনদের মাঝে শেয়ার করে দিবেন। যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তীতে জোহর নামাজ বা কি চার ওয়াক্ত নামাজ পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।